ফুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া হয়তো বড্ড দায়। আজকে কথা বলবো এক রাজকীয় ফুল সম্পর্কে। হ্যাঁ, রাজকীয় ফুল রাজ অশোক। এই ফুলের অন্য একটি নাম উর্বশী, যার অর্থ শ্রেষ্ঠ সুন্দরী। এটি যেমন সুন্দর মোহনীয়, তেমনই দুর্লভ একটি উদ্ভিদ। উর্বশী উদ্ভিদ জগতের অন্যতম সুন্দর উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। কোনো কোনো প্রাকৃতিকবিদ একে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের পুষ্প প্রদানকারী উদ্ভিদের মধ্যে সুন্দরতম বলেও অবহিত করেছেন। উর্বশী গাছ দেখতে যেমন সুন্দর, তেমনই সুন্দর এর ফুলগুলো। ব্রিটিশ ভারতের সাবেক গভর্নর জেনারেল উইলিয়াম আমহার্স্টের স্ত্রী ও প্রকৃতিপ্রেমী লেডি সারা আমহার্স্ট, যিনি 19 শতকের গোড়ার দিকে এশীয় উদ্ভিদের সংগ্রাহক হিসেবে পরিচিত ছিলেন, তার নামানুসারে এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নামকরণ করা হয়। উদ্ভিদটির অন্যান্য স্থানীয় নামের মধ্যে Raj Ashok, queen of the flowering plants, tree of heaven, pride of Burma, orchid tree ইত্যাদি উল্লেখযোগ্য। রাজ অশোক মাঝারি আকৃতির বৃক্ষ, সাধারণত 8 থেকে 10 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। মজার বিষয় হচ্ছে আমাদের কমন অশোক আর হলুদ অশোকের সাথে এই রাজ অশোক ফুলের কোনো মিল নেই। রাজ অশোক ফুলের অর্কিডের মতো প্রশাখাময় হয় বলে একে অর্কিড ট্রি বলা হয়। এদের পাতাগুলো পখল ও যৌগপত্র। 6 থেকে 8 সেন্টিমিটার দীর্ঘ বিশিষ্ট পাতাগুলো অনেকটা অশোকের পাতার মতো ডাল থেকে ঝুলে থাকে। উর্বশী আমাদের দেশে প্রচলিত উদ্ভিদ নয়। এটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল, আর্দ্র ও উর্বর মাটি বিশিষ্ট রোদ ও আংশিক ছায়াযুক্ত স্থানে জন্মে থাকে। এই উদ্ভিদের আদি নিবাস মিয়ানমারে, তবে বর্তমানে একে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আমেরিকা ও ইউরোপের কিছু কিছু উদ্যানে সংরক্ষিত পরিবেশে চাষ করা হয়। এই ফুল হেমন্ত থেকে বসন্ত পর্যন্ত ফুটতে থাকে, এমনকি গ্রীষ্মকালেও মাঝে মাঝে ফুল দেখা যায়। উর্বশী ফুলগুলো বেশ বাহারি। গাছের উপরিভাগের কাণ্ড ও ডালপালা থেকে লম্বা মঞ্জুরি দণ্ড বের হয়। সোনালুর মতোই নিচের দিকে ঝালের মতো করে ঝুলে থাকে। এদের কচি পাতাগুলো দেখতে খুবই সুন্দর। তামাটে রঙের পাতার কোল থেকে বড় বড় পুষ্পমঞ্জরি বের হয়ে থাকে। মঞ্জরি দণ্ডে বিপরীত দিকে 4-5টি ফুল থাকে এবং বৃহৎ পাপড়িগুলো 7.5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং 4 সেন্টিমিটার পর্যন্ত চওড়া হতে পারে। মঞ্জুরির গোড়ার দিকে ফুলটি প্রথমে ফোটে, তারপর ক্রমশ ফুলগুলো চমৎকার দর্শনীয় ভঙ্গিমায় গাছ থেকে এমনভাবে ঝুলে থাকে যেন দেখে মনে হয় পাখা মেলে বসে আছে লাল রঙের ছোট্ট ছোট্ট কিছু পাখি। এটা খুবই কম পরিমাণে ফল দেয়। এর লাল ও সোনালি হলুদ বর্ণের কচি ফল দেখতে অনেকটা সিমের মতো মনে হয়, যা কিনা 11 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। এ প্রজাতির উদ্ভিদগুলো মাটির নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়ার সাথে সিম্বায়োটিক সম্পর্ক গড়ে তোলে। এই ব্যাকটেরিয়াগুলো গাছের শিকড়ে নডিউল তৈরি করে, যা বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন সংবন্ধন করে উক্ত গাছের নাইট্রোজেন চাহিদা পূরণ করে। প্রাকৃতিক পরিবেশে উর্বশী গাছের দেখা পাওয়াটা খুবই দুর্লভ।
বার্মার বনাঞ্চল থেকে বন্যা অবস্থায় একে কেবল দুইবার সংগ্রহ করা হয়েছিল। বাংলাদেশের নড়াইলে মিরপুরে জাতীয় উদ্ভিদ উদ্যানে এবং পুরান ঢাকার বলদা গার্ডেনে সংরক্ষিত অবস্থায় কিছু উর্বশী গাছের দেখতে পাওয়া যায়। বাংলাদেশে 2012 সালে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী এ প্রজাতিটি সংরক্ষিত। এ প্রজাতিটির বিলুপ্তির কথা চিন্তা করে বাংলাদেশ সরকার কর্তৃক একে সংরক্ষিত উদ্ভিদ হিসাবে ঘোষণা করা হয়েছে।